হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নতুন IT video নিয়ে হাজির হলাম।
লাভ করতে
চমক ব্র্যান্ডের তানাবানা কাতান শাড়ি দেখাবো। খুবই সুন্দর শাড়িগুলো। সেম শাড়িটা কিন্তু চারটা কালার হবে, চারটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে।
পড়ছে,
খুব সুন্দর শাড়িগুলো ইনশাল্লাহ প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে।
পড়ছে
ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবে।
ঠিক আছে।
চার পিস কালার হয়, চার পিস কালার কিন্তু খুব সুন্দর ডিপ টাইপের কালার।
আর এই যে
প্রথমে একটা ওয়াইন কালার শাড়ি দেখাবো,
কালার হবে যে কি ধরনের হবে, পিওর কোয়ালিটি যেগুলো চাচ্ছেন।
একেবারে পিওর কোয়ালিটির উপরে।
না না না, ওইটা কি ছটা আপনি সকাল ধরবেন।
যারা একটু ভালো মানের শাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার কালেকশন।
এই যে
এটা হলো জাম টাইপের একটা কালার, এখানে কিন্তু খুব সুন্দর রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
মানে ওই যে অনেকে
খুবই চমৎকার
কোয়ালিটি
রিয়েল স্টোন দিয়ে কাজ করা,
পিওর খাঁটির উপরে সত্যি কথা বলো।
জাম কালার,
আচ্ছা যাক, আরেকটা কথা বলি, এটার সাথে আপনি
প্রিমিয়াম কোয়ালিটি তানাবানা কাতান, খুবই সুন্দর। কাপড়টা কিন্তু একেবারে সফট, রিয়েল জড়ি দিয়ে কাজ করা থাকবে, সাচ্চা জড়ি দিয়ে কাজ করা, খুবই সুন্দর।
রেডের ভিতরে আছে কিন্তু বডিতে সব রেড।
শাড়ির আঁচলটা দেখেন,
চাপ চাপের সিম্পল
শাড়ির আঁচলটা কিন্তু খুব সুন্দর।
সিম্পল তো
সম্পূর্ণ বডিতে কিন্তু এভাবে গর্জিয়াস কাজ করা থাকবে। উপরে নিচে পাটটা কিন্তু সেম থাকবে,
সিম্পল ছাড়া কি এই ধরনের কাতানের সিম্পল ছাড়া
উপরে নিচে সেম পাট থাকবে, সাথে কিন্তু টার্সেল করা থাকবে। শাড়ির আঁচলে কিন্তু খুব সুন্দর টার্সেল করা, সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা কালেকশন, একেবারে সফট ফেব্রিক্স।
ভালো জায়গা কষ্ট হয়েছে দিক থেকে আসতে না,
চার পিস কালার হয়, চার পিস কালার কিন্তু খুব সুন্দর।
তাহলে এই যে আসবেন কিন্তু নেক্সট।
এখন দেখাবো একটা পিত কালার, খুবই চমৎকার শাড়িটা দেখেন, খুবই সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে দিক দিয়ে গেটটা,
অনলি চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। পুজোর স্পেশাল কালেকশন, গ্রিন কালার, এটা হলো পিত কালার। পিত কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পিটানো কাজ করা থাকবে, কাপড়টা একদম সফট। শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি। ইনশাআল্লাহ প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা অফার প্রাইস। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। কাপড়টা একেবারে প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি একটা শাড়ি। মেরুন কালার, মেরুন কালারটা দেখেন খুবই চমৎকার একটা কালার। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালার সোবার সুন্দর, ঝুমকা টাসেল করা,
যে কোনো কালার নিতে পারবেন।
সেম টু সেম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো।
এটা
আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
পলিথিন
খুবই সুন্দর শাড়িগুলো।
পাশে একটা কোনটা
মেরুন কালার, তবে শাড়িটার আঁচল, আঁচল কিন্তু খুব সুন্দর টাসেল করা, সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ থাকবে,
এটা নিতে পারেন, এটা আর কি লাগবে?
সম্পূর্ণ বডিটা এটা। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
এটা বাদ
সাথে কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু খুবই চমৎকার থাকবে।
লালটা করলে আর কি লাগবে?
এই যে ব্লাউজ পিসের পোর্শনটা দেখেন, এটা হলো প্যানেল, ব্লাউজ পিসের প্যানেল। কাপড়টা অনেক সফট, একেবারে সফট। চার হাজার পাঁচশো টাকা offer price. Sea green colour, এই কালারটা দেখেন খুবই জোস একটা কালার, খুবই সুন্দর কালারটা, সি গ্রিন কালার।
যে ওই টাইপের চাচ্ছেন রেড কালার,
এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো ময়ূরকণ্ঠী শাইনিং দেবে, দুইটা শাইনিং দেয় শাড়িটার ভিতরে। আসলে ক্যামেরা যত সুন্দর লাগতেছে, বাস্তবে কিন্তু তার চাইতে আরো দ্বিগুণ সুন্দর,
এটা থার্টি টাকা।
খুবই সুন্দর কালার। অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
রেড না, রেডের ভিতরে ব্লু কোনটা
ইনশাল্লাহ যেটা ভালো লাগে সেগুলোটা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সেম শাড়িটা দিয়ে দিতে পারবো।
না, রেড রেড অনেক
অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। শাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিব। তবে শাড়িটার আঁচল,
রেডি ব্ল্যাক চলবে, রেডি ব্ল্যাক।
শাড়িটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর,
কোনটা কোনটা চলবে?
সম্পূর্ণ এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, জিরো স্টোন দিয়ে
মসলিনের উপরে তারপরে
সম্পূর্ণ শাড়িটা এইভাবে কাজ করা থাকবে। পাড়ে কিন্তু খুব সুন্দর কাজ।
গলা আটকাবে কেন? এগুলো যারা মসলিন পরে তারা পরেন, যে আপু পরে আছে মসলিন।
প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, আমাদের YouTube চ্যানেলটিও কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
এটার ভিতরে ওই যে একটা ডিজাইন আছে, যে ম্যাজেন্টা কালার,
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা।